নমস্কার বন্ধুরা, Sourav das astrologer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা কি জানেন আপনার নামের প্রথম অক্ষরটি আপনার ভাগ্য এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে? আজ আমরা কথা বলবো যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে, এই মাসে কি কি সুখবর আসবে, কি কি বিষয়ে সাবধানে থাকতে হবে এবং দেবীপক্ষের সূচনায় আপনার জীবনে কি বড় পরিবর্তন আসছে, কোন কোন গ্রহ ও নক্ষত্র দেবীপক্ষের সূচনায় আপনাকে শুভ ফল দিতে চলেছে এবং কি প্রতিকার করলে এই শুভ প্রভাব আরও প্রভাবশালী হবে, সব কিছু জানবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব অর্থাৎ নিউমোলজি অনুযায়ী এস অক্ষরটি আবেগ, সংবেদনশীলতা এবং সৃজনশীলতার প্রতীক। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু তারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, সংকল্পবদ্ধ এবং লক্ষ্য স্থির করেন। এর নামধারীরা খুব দ্রুত নতুন বিষয়ে শিখতে পারেন, বিশেষ করে যদি সেটা তাদের ভালো লাগে। তারা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকেন, একসাথে অনেক কিছু করতে পারেন। এরা এক কাজের প্রতি স্থির থাকতে পারে না, এরা একসঙ্গে অনেক কাজ করার ইচ্ছা থাকে। এদের মধ্যে থাকে অদ্ভুত এক আকর্ষণীয় ক্ষমতা, যা মানুষকে সহজে আকৃষ্ট করে। সম্পর্কের দিক থেকে তারা ভালোবাসতে জানেন, কিন্তু কারোর কাছে সহজে আত্মসমর্পণ করে না। এস নামে মানুষরা সহজে হেরে যান না। তাদের মধ্যে এক অবিশ্বাস্য জেদ, ধৈর্য এবং প্রাকৃতিক নেতৃত্বের ক্ষমতা থাকে। যখন তারা রেগে যান তখন তারা খুব আবেগপ্রবণ হয়ে পড়ে, তারা মেজাজ হারিয়ে ফেলেন। এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। সেপ্টেম্বর মাসটি আপনার জন্য একটি নতুন শুরুর মাস। এতদিন যে বাধাগুলো আপনার সামনে ছিল তা এবার দূর হবে। দেবীপক্ষের আগমনে আপনার জীবনে এক নতুন শক্তি এবং সুযোগ আসবে। এর নামে মানুষদের সেপ্টেম্বর মাসে আপনার জীবনে একাধিক সুখবর আসতে চলেছে। চলুন এবার জেনে নিই কী কী সুখবর আসবে এই সেপ্টেম্বর মাসে। তবে মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব।
তো বন্ধুরা, চলে আসি মূল আলোচনায়। দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে S নামের মানুষদের কর্মজীবন ও ব্যবসায় কী প্রভাব পড়বে, অর্থাৎ কী কী সুখবর আসতে চলেছে। এক, কর্মজীবন ও ব্যবসা। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ আসবে, বিশেষ করে যাদের নাম এস দিয়ে শুরু। কোনো পুরনো প্রচেষ্টা বা অসম্পূর্ণ কাজ এই মাসে সফলভাবে শেষ হবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে এবং আপনি পদোন্নতি পেতে পারেন। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। ব্যবসায়ীরা এই মাসে ভালো লাভ করতে পারেন। দু নম্বর, অর্থনৈতিক অবস্থা। সেপ্টেম্বর মাসে S নামের ব্যক্তিদের আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সমস্যায় ভুগে থাকেন তবে এই মাসে তার সমাধান হবে। অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে, যেমন লটারি বা ফাটকা কোনো ইনকাম। পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন। তিন নম্বর, ব্যক্তিগত জীবন। আমরা ব্যক্তিগত জীবনে শান্তি এবং আনন্দ ফিরে আসবে। পরিবারের সদস্যর সঙ্গে আমরা সম্পর্ক আরও মধুর হবে। যারা একা আছেন তাদের জীবনে কোনো বিশেষ মানুষের আগমন হতে পারে। অবিবাহিতদের জন্য প্রেমের শুভ সময় শুরু হতে চলেছে। বিবাহিত জীবনে সঙ্গীর সাথে নতুন করে ভালোবাসা ফিরে আসবে। S নামের ব্যক্তিরা দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে এই শুভ সময়ের মধ্যেও কিছু বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। কি কি বিষয়ে সাবধান থাকতে হবে এই সেপ্টেম্বর মাসে, চলুন জেনে নেওয়া যাক। হঠাৎ রাগ বা ঝগড়া এড়িয়ে চলুন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আইনি জটিলতা বা কাগজপত্র কাজে অতি সতর্ক থাকতে হবে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক চাপের কারণে সামান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার খান। পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক নিয়ে সাবধান হতে হবে। আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন এবং ছোটোখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলুন। এই মাসে আপনার আর্থিক লাভ হলেও কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। খুব বেশি চিন্তা না করে কাউকে টাকা ধার দেবেন না। S নামের ব্যক্তিরা দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে শুভ প্রভাব বাড়াতে, এই মাসে শুভ ফলগুলোকে আরও বৃদ্ধি করতে কিছু সহজ প্রতিকার মেনে চলতে পারেন। S নামের ব্যক্তিরা এই সেপ্টেম্বর মাসে শুভ প্রভাব বাড়াতে কি কি প্রতিকার করবেন?
এক নম্বর, দেবীপক্ষের সময় প্রতিদিন মা দুর্গার পুজো করুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির সদর দরজার সামনে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালান। আপনার জীবনে শান্তি এবং সুরক্ষা আসবে। এই মাসে আপনার জন্য সাদা, গোলাপি এবং হালকা সবুজ রং খুব শুভ। এই রঙের পোশাক পরলে আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন। জ্যোতিষশাস্ত্রে বলছে যে বাড়ি থেকে বেরোনোর আগে যদি একটি বা দুটি লবঙ্গ মুখে রাখেন, তাহলে যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন তাতে সাফল্য আসতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে কোনো বড় কাজ করার আগে লবঙ্গ খেলে তাতে সাফল্য আসার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়াও কোনো বুধবার এক মুঠো ছোট মুগ ডাল নিতে হবে। এটি মাথা থেকে পা পর্যন্ত ছুঁইয়ে পাখিকে খাওয়ানোর জন্য ছাদে ছড়িয়ে দিতে হবে। এতে আর্থিক অনটন সংক্রান্ত মানসিক ঝামেলা দূর হবে। অশ্বত্থ গাছের তলায় মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালালে আর তাতে একটা পেরেক রেখে দিলে শনির অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। শনিবার সন্ধ্যাবেলা করাই ভালো। জ্যোতিষশাস্ত্রে হলুদকে বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত বলা হয়, যা জ্ঞান, ভাগ্য এবং সমৃদ্ধির কারক। হলুদ সুতো দিয়ে তিনটি গিঁট বাঁধলে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়, যার ফলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসটি এক নতুন সূচনা নিয়ে আসবে। আপনার জীবনে সব সমস্যার সমাধান হবে এবং ভাগ্যের দরজা খুলে যাবে। শুধু কিছু সাবধানতা মেনে চলুন এবং প্রতিকারগুলো অনুসরণ করুন। আপনার এই নতুন যাত্রা যেন সাফল্য এবং আনন্দে ভরে ওঠে। নমস্কার, জয় জগন্নাথ, জয় মা বড়মা।